আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। দেখেন এখানে অনেক নাইস নাইস শুজের কালেকশন কিন্তু আছে, একদম ব্রাইডাল থেকে শুরু করে non bridal, regular, rough and tough ইউজের জন্য আপনারা শুজ নিতে পারবেন। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এগুলো খুবই ক্যাজুয়াল, এগুলোর প্রাইস গুলো বলে দিই।
হ্যাঁ, ক্যাজুয়াল ওয়ান পার্ট চলতে পরে খুবই কমফোর্টেবল, মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, ক্যাজুয়াল সব আউটফিটের সাথে ভালো মানাবে। পনেরোশো টাকা প্রাইস। এটা কালার আছে কিন্তু চারটা কালার।
এই যে কালার দেখেন, এটা তো পেস্ট কালার নাকি?
হ্যাঁ, মিন্ট, লাইট মিন্ট।
হ্যাঁ, লাইট পিঙ্ক কালার, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস পনেরোশো।
এই যে এটা ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হুম
তারপরে এখানে আরো ডিজাইন হবে, এই যে এটা কিন্তু তিনটা কালার হবে, আর সিম্পলের মধ্যে এটাও হবে তিনটা কালার হবে, চকলেট কালার হবে, ব্ল্যাক কালার হবে, অফ হোয়াইট কালার হবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। হিল হবে দুই ইঞ্চি হিল, ফ্ল্যাট হিল হবে, যেটা অনেক কমফোর্টেবল, ওয়ান পার্ট সোল থাকবে।
হুম
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা উপর মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি পনেরোশো। এটা পনেরোশো।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল থাকবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর ডিজাইনের কথা দেখেন, কত স্মার্ট ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। স্টিকারটা খুবই আনকমন, পায়ে পড়লেও খুব ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট
আর এটার মধ্যে আর একটা ডিজাইন হবে, এই যে এটা আপনার খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা দুইটা কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস, কালো আর হলো হালকা পিঙ্ক কালার, নুট কালার যেটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে আরেকটা ডিজাইন হবে, এটা তিনটা কালার হবে, আর স্টিকারটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন, ওয়ান পার্ট সোল থাকবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে, আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, খুবই কমফোর্টেবল।
ভাই একটু ধরেন তো আবার অমনে
এই যে দেখেন, খুবই চমৎকার
সুন্দর। নেক্সট
আনকমন ডিজাইন। তারপরে এখানে দুই ফিতার মধ্যে দেখেন সেম সেম ডিজাইন কোয়ালিটির মধ্যে দুই ফিতা হবে। এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। তারপরে এটা ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
দাম বলেন পনেরোশো।
এটাও পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং হবে। প্রাইস থাকবে ওয়ান পার্টস হলে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, মেরুন কালার হবে, প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই চমৎকার। এগুলো high quality sandal, Boston heel, দুই ইঞ্চি হিল হবে, ওয়ান পার্ট হিল হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, এটা হিল হবে দুই ইঞ্চি হিল হবে, খুবই কমফোর্টেবলের মধ্যে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন থাকবে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার স্টোন দেওয়া থাকবে, আর ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার স্টোন দেওয়া থাকবে। খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। তারপরে এখানে কিন্তু আরেকটা ডিজাইন হবে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো, এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, এটা ষোলোশো পঞ্চাশ। এটার মধ্যে দুটো কালার হবে, কালো আর পিঙ্ক কালার, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, দুইটা কালার হবে। তারপরে এখানে কিন্তু আরো ডিজাইন হবে, এটা কিন্তু দুইটা কালার হবে, চকলেট কালার হবে আর ব্ল্যাক কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই সুন্দর, খুবই স্পেশাল হবে এটা, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। Uncommon design.
এই সিরিয়ালটা।
তারপরে এগুলো হবে মাত্র প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। একদম রাউন্ড হিল থাকবে, এটা এক ইঞ্চি ফ্ল্যাট হিল থাকবে, খুবই চমৎকার। এটা সিলভার কালার, আর এটার মধ্যে গোল্ডেন কালার হবে। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছোট হিলের মধ্যে। তারপরে এটা কালার হবে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, ব্ল্যাক কালারটা খুবই আনকমন।
ওয়াও, ব্ল্যাক কালারটা এত সুন্দর। আমরা মাঝে মধ্যে শিফনের উপরে কাজ করা শাড়িগুলো কিনি না, তখন কিন্তু ক্রেপ সিল্ক বা শিফনের সাথে, শিফন শাড়ির সাথে পরার জন্য এই ধরনের শুজগুলো কিন্তু অনেক সুন্দর, কাজগুলো কিন্তু অনেক নাইস।
জি, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ।
আর এটা কিন্তু হাতের কাজ করা থাকবে, হ্যাঁ খুবই চমৎকার, সিলভার কালার হবে।
আর এটা ব্ল্যাক এর উপর ব্ল্যাক কাজ হওয়ার কাজটা কিন্তু অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা প্রায় কিন্তু জারদুসি কাজ করা কিন্তু শাড়ি বা লেহেঙ্গার সাথে কিন্তু এগুলো পরলে ভালো লাগে।
আর তারপরে এটার প্রাইস নোট কালার হবে, প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ছোট্ট হিলের মধ্যে ক্র্যাপসোল থাকবে, কখনো স্লিপ করবে না। ব্ল্যাকের মধ্যে সিলভার কালার স্টোন দেওয়া থাকবে, মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো টাকা। এটা কালার হলো নোট কালার, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তারপর এখানে কিন্তু আরো ডিজাইন হবে, প্রচুর ডিজাইন হবে, যেগুলো স্লিপারের মধ্যে দেখাবো। একবার স্লিপার যে গোল্ডেন কালার থাকবে, rose golden colour, golden colour, price থাকবে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। তারপরে সিলভার কালার হবে, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। তারপরে গোল্ডেন কালার হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই আনকমন, একদম স্লিপার, যারা স্লিপার পরতে পারেন এবং হিল পরতে পারেন না তাদের জন্য। সিলভার কালার হবে, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে। একেবারে স্লিপার, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, এই সিরিজটা দেখেন, এই যে যে কাজ করাটা
তারপর এটা তিনটা কালার হবে, এইগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি।
এটা এত সুন্দর। যদি আমি এইরকম জুতা পরি না, কিন্তু আমার কাছে এটা কাজটা এত সুন্দর লাগতেছে।
আরেকটা সিস্টেম জুতাগুলো খুবই চমৎকার।
ভাইয়া এগুলো আছে না পাম্পির উপরে কাজ করে নিয়ে আসবেন, এগুলো অনেক সুন্দর লাগে।
ঠিক আছে, ঠিক আছে, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইস কত ভাইয়া? চোদ্দশো পঞ্চাশ।
এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, নোট কালার।
ওয়াও, দেখেন কি সুন্দর কালেকশন।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ব্ল্যাকটা একটু দেখাচ্ছি, আমাদের আরো কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাচ্ছি। হ্যাঁ,
এটা তিনটা কালার হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু আপনার ওয়ান পার্ট সোল থাকবে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা আপনার কালার হবে এই যে অ্যাশ কালার হবে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, তারপরে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার। এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই চমৎকার। চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এগুলো।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. তো ব্যাংকক বাজারের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।